আমি এখন সব কিছু করতে পারি মোটামুটি।
তাই হাঁটা চলা করলে এখনো প্রবলেম হয়?
না,
তাহলে আমাদের একটু হেঁটে দেখান তো, ওদিক থেকে একটু হেঁটে আসুন তো স্যার, দেখবো আপনি কেমন হাঁটতে পারেন। কেমন লাগছে স্যার এখন? সিঁড়ি বাইতে পারেন?
সেম পাইতে
একটু সিঁড়ি বাইতে দেখান তো আমাদেরকে। এখন কি সিঁড়ি বাইতে কোনো প্রবলেম হয়, ব্যথা করে? নিচে উঠবস করতে পারেন?
হ্যাঁ,
একটু যদি দেখাতেন আমাদেরকে, নিচে উঠবস করে। ভালো লাগছে এখন?
আলহামদুলিল্লাহ এখন আমি ভালো।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার শরীরে কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ এখন আমি ভালো স্যার।
ভালো আছেন না স্যার?
জি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম আব্দুল শহীদ, আমি কাতার প্রবাসী।
আপনার বয়সটা কত স্যার?
আমার 35।
35। স্যার আপনি পেশায় কি করতেন?
আমি গার্ডেনে কাজ করতাম। গার্ডেন, জি জি গার্ডেন, জি স্যার।
কাতারে ছিলেন তাই তো? গার্ডেনে কাজ করতেন। আচ্ছা স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
স্যার আমার 2 বছর ধরে এই ব্যাক পেইন আর এই ডান পায়ে অবশ।
ডান পা অবশ হয়ে থাকতো।
জি
আচ্ছা আচ্ছা, এই সমস্যাটার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
অনেক কষ্ট হইতো, আমি দাঁড়াইতে পারতাম না, দাঁড়াইলে আমার পায়ে ব্যথা করতো। 10 মিনিট পরে আমি জায়গাত বই দিতে হতো।
আপনি কি এখন দাঁড়াতে পারেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা একটু দাঁড়ায় দাঁড়াই কথা বলি তাহলে আমরা।
আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ।
স্যার আপনার এই সমস্যার জন্য আর কি কি প্রবলেম হইতো আপনার?
এটা যেন আমার বহুত কাজে কামে কোনো কিছু তো আমার মন বইতো না, ক্লান্তি লাগতো সব সময় আমার।
তাই মানে প্রবাসে গিয়েছেন হচ্ছে যে পরিবারের জন্য কিছু করতে, দেশের জন্য রেমিটেন্স কামাতে, সেখানে গিয়ে যদি আপনি অসুস্থ থাকেন তখন ব্যাপারটা কেমন না?
হ্যাঁ, মাথায় অনেক ইয়ে করতো। জি রাইট। জি স্যার, আমি মার্চের 25 তারিখ গেছি স্যার, গিয়ে আবার ব্যথাটা বাড়ে গেছে, ওনার আমার কন্ট্রোলের বাইরে, আমি ইমার্জেন্সি ছুটিতে এসেছি আবার।
ইমার্জেন্সি ছুটিতে চলে আসছেন,
জি 22 তারিখে এসেছি, 24 তারিখে আমি এখানে ভর্তি হয়েছি।
একদম ডিরেক্ট সরাসরি কাতার থেকে সরাসরি বাংলাদেশে এসে ডিপিআরসিতে চলে আসছেন।
জি স্যার,
স্যার এই যে এই সমস্যাটার জন্য আপনি এই পর্যন্ত কতজন ডাক্তার দেখাইছেন?
আমি আরো 4 জন ডাক্তার দেখাইছি।
4 জন ডাক্তার দেখাইছেন আরো।
জি
সেই ডাক্তারটা কি বলছিল?
স্যার, বলছে সার্জারি।
সার্জারি। ওটা কি বাংলাদেশে না দেশের বাইরে?
সার্জারি দেশের বাইরেও এক ডাক্তার বলছে সার্জারি, বাংলাদেশেও বলছে সার্জারি।
ও সব জায়গায় সার্জারি কথা বলছে।
সার্জারি
সার্জারি কথা শুনে আপনি আসলে কি ভাবলেন তখন?
সার্জারি স্যার, আমার তো এই চোখ কম, আর এত অল্প বয়সে সার্জারিটা কিরকম লাগে, আমার মনটা একটু।
তখন এতটা খারাপ লাগতো।
জি স্যার,
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে আমাদের এখানকার সন্ধান কিভাবে পেয়েছেন স্যার?
আমি ইউটিউবে সার্চ করি স্যার, শফিউল্লাহ প্রধান স্যারের সব ভিডিওগুলো দেখছি, দেখে দেখে দেখছি যে আমার মতন আরো খারাপ রুগীগুলা এখানে এসে ভালো হইতেছে। তো আমি এখানে যোগাযোগ করি, এখানে ডাইরেক্ট কাতার থেকে এখানে।
তাই ডিরেক্ট এখানে চলে আসছেন।
জি স্যার।
আচ্ছা, এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার আমাকে বলছে 20 দিন 25 দিন আপনি ভর্তি হন, আপনি সুস্থ হয়ে যাবেন।
সুস্থ হয়ে যাবেন।
জি।
তো কতদিন এখানে চিকিৎসা নিয়েছেন?
আজকে আমি 16 দিন।
16 দিন।
জি স্যার।
16 দিন এখন আপনি সুস্থ?
জি, আমি আলহামদুলিল্লাহ 95% আমি সুস্থ।
95% সুস্থ।
জি আলহামদুলিল্লাহ।
এখন কি কি করতে পারেন?
আমি এখন সবকিছু করতে পারি মোটামুটি।
তাই হাঁটা চলা করলে এখনো প্রবলেম হয়? তাহলে আমাদের একটু হেঁটে দেখান তো, ওদিক থেকে একটু হেঁটে আসুন তো স্যার, দেখবো আপনি কেমন হাঁটতে পারেন।
না স্যার,
কেমন লাগছে স্যার এখন? সিঁড়ি বাইতে পারেন? একটু সিঁড়ি বাইতে দেখান তো আমাদেরকে।
সেম ভাই।
এখন কি সিঁড়ি বাইতে কোনো প্রবলেম হয়, ব্যথা করে? নিচে উঠবস করতে পারেন?
হ্যাঁ
একটু যদি দেখাতেন আমাদেরকে, নিচে উঠবস করে। ভালো লাগছে এখন?
আলহামদুলিল্লাহ, এখন আমি ভালো।
স্যার, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছে, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান?
আমি বলবো স্যার, ওনারা সময় লস নেই, এখানেই ডিপিআরসি আসার জন্য।
কেন বলবেন এটা?
ডিপিআরসি আসলে সুস্থ হবে, এটা ভরসা আছে এখানে।
তাই যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি। আপনি আবারও প্রবাসে ফিরে যান, রেমিটেন্স নিয়ে আসেন, আমাদের দেশের অর্থনীতিতে আবার অবদান রাখেন, এই দোয়াই আমরা করি স্যার।
ওকে স্যার, জি
সুস্থ থাকবেন, ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে স্যার, আসসালামু আলাইকুম।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।